নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চালকুমড়ো শাকের একটি অনবদ্য রেসিপি, যেটা মুখে লেগে থাকার মতো। কাল বাজার থেকে চাল কুমড়োর ডগা কিনে নিয়ে এসেছিলাম। কাল তো রান্না হয়ে গেছিলো, তাই আজকে এটা রান্না করব। প্রথমেই আমি চাল কুমড়োর পাতা আর ডাঁটা দুটো আলাদা করে নেব। এই দেখুন, ডাঁটাটা যখন ছাড়াচ্ছি তার থেকে কিন্তু এরকমভাবে আঁশগুলো বের করে নিতে হবে। এই ডাঁটা কাটার পদ্ধতিটি শিখেছি আমি আমার শ্বশুরমশাইয়ের থেকে। এই যে ডাঁটা আর পাতা আমি কুচি করে কেটে নিয়েছি। আর তরকারি বানানোর জন্য নিয়েছি কুমড়ো, আলু আর বেগুন। শাক আর সবজি আমি ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে বেশ কিছুটা বড়ি ভেজে তুলে রাখবো। বড়িটা ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখানো বেগুনটা ভেজেও তুলে নেব। বেগুন আর বড়ি দুটোই ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম হতে দেব। তারপরে দিয়ে দেবো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা যখন গন্ধ বেরিয়ে যাবে তখন আলু আর কুমড়োটা নুন হলুদ দিয়ে ভাজার জন্য বসিয়ে দেবো। আলু আর কুমড়ো ভাজা বসিয়ে আমি চাল কুমড়ো শাক বানানোর জন্য চামচ মতন পোস্ত আর লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। ততক্ষণে কুমড়োটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাল কুমড়ো শাকটা দিয়ে দেবো। শাকের মধ্যেই আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, কারণ শাক থেকেই জল বেরিয়ে আলু, কুমড়ো, শাক, ডাঁটা সব ওই জলেই কিছুটা সেদ্ধ হতে থাকুক। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখার ফলে শাক থেকে জল বেরিয়েই শাকটা দেখুন কতটা মজে গেছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব সামান্য পরিমাণে জল, কারণ জল দেওয়ার কারণ হলো আলু আর কুমড়োটা আরও সেদ্ধ হবে আর ডাঁটাটাও সেদ্ধ হওয়া বাকি আছে। জল দেওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ আবার ঢেকে রেখেছিলাম। জলটা অনেকটাই শুকিয়ে এসছে। আলু আর কুমড়োটাও প্রায় 90% মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়ি আর বেগুনটা দিয়ে দেবো। বড়ি আর বেগুনটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেই পোস্তটা আমি এখনই দিয়ে দেবো। আর পোস্তর বাটি ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দেবো।
পোস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখনই আমি মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি আর নুনটা টোটালটাই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ফুটতে দেবো, ততক্ষণ পর্যন্ত ফুটবে যতক্ষণ না পর্যন্ত পুরো জলটা শুকিয়ে যায়। বন্ধুরা, তোমরা অবশ্যই এভাবে একবার চালকুমড়ো শাক বানিয়ে খেয়ে দেখো, সত্যি মুখে লেগে থাকবে। তারপর তোমরাই আমাকে কমেন্টে লিখে জানাবে যে কেমন লাগলো তোমাদের খেতে। আজকের রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি। চালকুমড়ো শাকের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করার জন্য উৎসাহ পাবো।